একটা দেশ যেখানে প্রেম, পার্টি আর ফুটবল তিনটাই ধর্মের মতো। যেখানে কার্নিভালে লাখো মানুষ নাচে রাস্তায়, বিকিনি পরে চলে উৎসব, আর সৈকতে সব বয়সী মানুষ শরীর নিয়ে উদযাপন করে। ভাবছেন কোন দেশ? হ্যাঁ, বলছি ব্রাজিলের কথা। চলুন ঘুরে আসি এমন এক দেশের গল্পে যেটা বাংলাদেশের একেবারে বিপরীত, কিন্তু তবুও দারুণ শিক্ষণীয়। এমন শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন জেনে আসি ব্রাজিল সম্পর্কে। ব্রাজিল ব্রাজিল নামটা শুনলেই প্রথমে মাথায় আসে ফুটবল কিংবদন্তি পেলে কিংবা নেইমার, রিও ডি জেনেইরোর কার্নিভাল অথবা অ্যামাজনের গভীর জঙ্গল। কিন্তু এই দেশের সমাজ ব্যবস্থা, জীবনযাপন, সংস্কৃতি, নারী পুরুষের সম্পর্ক সবকিছুতেই রয়েছে এক অনন্যতা। এই ভিডিওতে আমরা জানব ব্রাজিলের ইতিহাস, সমাজ ও সংস্কৃতি, কেন এই দেশ এত এলোমেলো, বাংলাদেশের সাথে তুলনা করে কোথায় আমরা ভিন্ন এবং আমরা কি কিছু শিখতে পারি এই দেশ থেকে। ব্রাজিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় দেশ, আয়তনে বিশ্বের পঞ্চম বৃহত্তম। আয়তন ৮৫ লাখ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় ৫৮ গুণ। জনসংখ্যা প্রায় ২১ কোটির বেশি। রাজধানী ব্রাসিলিয়া, প্রধান ভাষা পর্তুগিজ, ধর্ম খ্রিস্টান, তবে সংস্কৃতিতে ধর্মের প্রভাব তুলনামূলকভাবে কম। মুদ্রা ব্রাজিলিয়ান রিয়াল। রিওর কোপাকাবানা বা ইপানেমা বিচে হাজার হাজার মানুষ বিকিনি পরে আরাম করে ঘুরে বেড়ায়। মেয়েদের বিকিনি, ছেলেদের শর্টস, এটাই স্বাভাবিক। শরীরকে লজ্জার কিছু নয়, বরং গর্বের বস্তু বলে মনে করা হয়। বাংলাদেশের কক্সবাজারে এখনও নারীদের বিচে হাঁটতে হয় পর্দা মেনে চলে, অনেক সময় হয় কটু মন্তব্যের শিকার। ব্রাজিলের রিও কার্নিভাল বিশ্বের সবচেয়ে বড় স্ট্রিট ফেস্টিভ্যাল। সেখানে প্রায় ২০ লাখ মানুষ রাস্তায় নাচে, গায়, আনন্দ করে, খোলামেলা পোশাক পরে। এটা শুধু আনন্দের উৎসব নয়, বরং জাতীয় পরিচয়ের অংশ। বাংলাদেশের পহেলা বৈশাখেও উৎসব হয়, কিন্তু সীমিত পরিসরে এবং সামাজিক নিয়ম মেনে। পাবলিক প্লেসে চুম্বন, আলিঙ্গন এটা স্বাভাবিক বিষয়। প্রেমকে গোপন রাখা নয়, প্রকাশ করাই ভালোবাসার প্রতীক। স্কুল থেকেই যৌন শিক্ষা বাধ্যতামূলক। বাংলাদেশে এসব বিষয় এখনও অনেক লজ্জার। প্রেম হয় গোপনে, যৌনতা নিয়ে সচেতনতা কম। বাংলাদেশে অনেক বিষয়কে অশ্লীল ভাবা হয়। ব্রাজিলে এগুলোকে স্বাভাবিক জীবনের অংশ হিসেবে দেখা হয়।
ফুটবল যেন ব্রাজিলের দ্বিতীয় ধর্ম। নেইমার, রোনালদিনহো, পেলে সবাই এদেশের গর্ব। বাংলাদেশেও ফুটবলের প্রতি ভালোবাসা আছে, কিন্তু মূলত ইউরোপিয়ান ক্লাব ঘিরে। ব্রাজিলে গরিব, ধনী সবাই ফুটবল খেলে, দেখে, অনুভব করে। ছোট বাচ্চারাও ফুটবল খেলে ফুটপাতে, বস্তিতে, স্কুলে। ব্রাজিলিয়ান খাবার খুব বৈচিত্র্যময়। মাংস, শাকসবজি, বিন, ফলমূল ইত্যাদি। বিন ও মাংসের মিশ্রণ তাদের সবচেয়ে প্রিয় খাবার। খাবারের অভ্যাস বাংলাদেশের চেয়ে অনেকটাই আলাদা। লাঞ্চ এখানে প্রধান খাবার, আর রাতের খাবার হালকা। বাংলাদেশে উল্টো, রাতে বেশি খাওয়া হয় ভাত, মশলা নির্ভর খাবার। ব্রাজিলের শহরগুলো যেমন আধুনিক, তেমনই শহরের ভেতরেই রয়েছে ফাভেলা বা গরিবের বসতি। অপরাধ, মাদক, সহিংসতা এই অঞ্চলগুলোতেই বেশি সংঘটিত হয়। বাংলাদেশের ঢাকাতেও একই রকম গরিব ধনী বৈষম্য রয়েছে। কিন্তু উন্নত অবকাঠামো থাকা সত্ত্বেও ব্রাজিলে সামাজিক বৈষম্য খুব প্রকট। লিভ অ্যান্ড let live ব্রাজিলিয়ানদের মূল মন্ত্র। কে কি পরে, কীভাবে চলাফেরা করে তা নিয়ে তারা কেউ মাথা ঘামায় না। বাংলাদেশে অনেক সময় সমাজ অন্যের জীবন নিয়ে অতিরিক্ত নাক গলায়। ব্রাজিলে মানুষ নিজের মতো করে জীবন উপভোগ করে, তাদের চাপ অনেক কম। ব্রাজিলে নারীরা শরীর নিয়ে গর্ববোধ করে। জিমে যাওয়া, বিচে পোশাক পরা স্বাভাবিক। পুরুষদের মতো নারীরাও শরীর, পোশাক, সিদ্ধান্তে স্বাধীন। বাংলাদেশে এখনও অনেক ক্ষেত্রে মেয়েরা সমালোচনার শিকার হয়, তবে তরুণ প্রজন্ম ধীরে ধীরে বদলাচ্ছে। ব্রাজিলের খোলামেলা সমাজে যেমন স্বাধীনতা আছে, তেমন চ্যালেঞ্জও আছে। বাংলাদেশের সমাজ মূল্যবোধ নির্ভর, তবে কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতাও রয়েছে। প্রশ্ন হচ্ছে, আমরা কি চাই, স্বাধীনতা নাকি সামাজিক নিয়ন্ত্রণ? আপনার মতে ব্রাজিলের মতো সমাজ আমাদের দেশে চলবে? আপনি কি চান, আমাদের সমাজ আরও ওপেন হোক, নাকি আমাদের রাজনীতিই ভালো? কমেন্টে মতামত দিন, জানাতে ভুলবেন না কিন্তু। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্বের নানা অজানা দিক জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।